আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সব আত্মা এক রকম নয়, সব আত্মা এক নয়। আমরা বলতে পারি যে ঈশ্বরের দেওয়া আত্মা আর হচ্ছে শয়তানের আত্মা, কিংবা আমরা এইভাবেও বলতে পারি যে ঈশ্বরের দেওয়া পবিত্র আত্মা এবং জগতের আত্মা। পবিত্র আত্মা আর জগতের আত্মা, এই দুই আত্মার কাজগুলো কি, এই দুই আত্মা কী ধরনের কাজ করে, কী ধরনের ভাবনা ভাবে, সেটাই হচ্ছে আজকের মেন আলোচনা। আরও বোঝার সুবিধার্থে আমি বলি যে আমরা এখানে ধরলাম দুটো মানুষের ভিতরে দুটো আত্মা, এক পবিত্র আত্মা, এক জগতের আত্মা। দুটো মানুষকে আলাদাভাবে ধরে আলোচনাটা শুরু করি, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। মানুষকে দিয়ে কেন ধরছি? কারণ মানুষের ভিতরেই তো আত্মা বসবাস করে, সেই জন্য এইভাবেই বোঝাচ্ছি। জগতের আত্মা বলে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হও, তুমি এই হও সেই হও, তোমার জীবনে এই হোক সেই হোক, যাও আমি তোমাকে আশীর্বাদ করলাম। কিন্তু উল্টো দিকে পবিত্র আত্মা কিংবা পবিত্র আত্মার মানুষ বলে যে আমি তোমার জন্য প্রার্থনা করব, কারণ আশীর্বাদ করার ক্ষমতা আমার নয়, আশীর্বাদ করার ক্ষমতা ঈশ্বরের, তাই আমি ঈশ্বরের কাছে তোমার জন্য প্রার্থনা করব। তাহলে বোঝা গেল পবিত্র আত্মা এবং জগতের আত্মার মধ্যে এই একটা পার্থক্য। আরও আমরা দেখব। জগতের আত্মা বলে যা কিছু করছি সেটা আমি করছি, আমার নিজের ক্ষমতায় করছি, আমার দমে করছি, সব কিছুতে আমিত্ব দেখাতে থাকে, এটা আমি করেছি, এটা আমার জন্য হয়েছে, এটার জন্য আমি পুরস্কার পাবো। কিন্তু এখানে পবিত্র আত্মা কি বলে? পবিত্র আত্মা বলে যা কিছু হয়েছে ঈশ্বরের দয়ায় হয়েছে, ঈশ্বরের আশীর্বাদে হয়েছে, আমি কিচ্ছু না ঈশ্বরের কাছে, ঈশ্বর চেয়েছেন তাই হয়েছে, ঈশ্বর চেয়েছেন তাই আমি পেরেছি। পবিত্র আত্মা কিংবা পবিত্র আত্মার মানুষ সবসময় অহংকার ছাড়া কথাবার্তা বলে থাকেন। জগতের আত্মা কখনো কখনো এমন কথা বলেন যা শুনে মনে হবে তিনিই ঈশ্বর। জগতের আত্মা বলে, আমার কাছে আসো, আমার কাছে সব সমস্যার সমাধান আছে, আমার কাছে আসো, আমি সব সমস্যার সমাধান করে দেব। কিন্তু পবিত্র আত্মা নম্রভাবেই বলে, ঈশ্বর আপনার সব সমস্যার সমাধান করে দেবেন, ঈশ্বর আপনার সব কিছু ঠিক করে দেবেন, ঈশ্বর চাইলে সব কিছু সম্ভব, ঈশ্বর চাইলে সব হয়, ঈশ্বর না চাইলে তো একটা গাছের পাতাও নড়ে না। জগতের আত্মার ভেতরে অহংকারে ভরা থাকে, যেমন দেখো আমি ওর থেকে কত সুন্দর, দেখো আমি ওর থেকে কত বড় পোস্টে আছি, দেখো আমার কত গাড়ি, কত বাড়ি, আমার কত সম্পত্তি। একটা রিক্সাওয়ালার কাছে আমি কেন ছোট হব? একটা রিক্সাওয়ালাকে আমি কেন ধন্যবাদ বলবো? একটা সবজিওয়ালার কাছে আমি কেন ছোট হব, কেন নত হব? এইসব অহংকারে ভরা থাকে জগতের আত্মার মধ্যে।
আর পবিত্র আত্মার মধ্যে নত হতে শেখায়। পবিত্র আত্মা তার পাপ স্বীকার করতে জানে, পবিত্র আত্মা ক্ষমা চাইতে জানে, পবিত্র আত্মা ধন্যবাদ জানাতেও জানে। এ নিয়ে বাইবেলে কি বলছেন দেখি। অতএব তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে নত হও, যেন তিনি উপযুক্ত সময়ে তোমাদিগকে উন্নত করেন। জগতের আত্মা কোনো বিষয় নিয়ে তর্ক করতে পছন্দ করেন, তর্ক বিতর্ক লম্বা করে ঝগড়া টানতে থাকেন। কিন্তু পবিত্র আত্মা বা পবিত্র আত্মার মানুষ তর্কে বিতর্কে যান না। পবিত্র আত্মার মানুষ আলোচনায় বিশ্বাস করেন, তর্ক না করে আলোচনা করেন। জগতের আত্মা অন্যের খারাপ থাকা দেখলে মজা পায়, অন্যরা খারাপ আছে দেখলে আনন্দ পায়, হাসে। ইভেন কি অন্যদের কিভাবে খাদে ফেলানো যায় সেই পরিকল্পনাও অনেক সময় করে থাকেন। কিন্তু উল্টো দিকে পবিত্র আত্মা এমনটা কিন্তু করেন না। পবিত্র আত্মা অন্যের দুঃখতে দুঃখ পায়, অন্যের কষ্টে কষ্ট পায়, অন্যরা খারাপ আছে দেখলে তাদের জন্য প্রার্থনা করে। পবিত্র আত্মা এই শিক্ষা পায়নি যে অন্যের খারাপ দেখে আমরা হাসব, অন্যের আনন্দ দেখলে আমরা হিংসা করব। বরং পবিত্র আত্মা আনন্দ করে অন্যের আনন্দে। পবিত্র আত্মা খুশি হয় অন্যের খুশি দেখে। দ্বিতীয় করিন্থীয় তেরো অধ্যায় তার নয় পদে বলছে, বাস্তবিক আমরা যখন দুর্বল ও তোমরা বলবান, তখন আমরা আনন্দ করি আর তার জন্য আমরা প্রার্থনা করি। বাইবেলে লেখা আছে যে তোমরা কোনো স্বামী স্ত্রীর ছাড়াছাড়ির কারণ হয়েও না, এবং পবিত্র আত্মা এটাকে কিন্তু ফলো করে, অনুসরণ করে। পবিত্র আত্মার মানুষ কখনোই চায় না যে অন্য কোনো ঘর ভাঙুক, অন্য কোনো স্বামী স্ত্রীর ছাড়াছাড়ির কারণ আমি হই বা আমরা হই। কিন্তু জগতের আত্মার মানুষ কারো সুখ দেখলে চুগলি করে, কেউ হ্যাপি আছে দেখলে তাদের নিয়ে বদনাম করতে থাকে, তাদের ঘর কি করে ভাঙবে সেটা নিয়ে পরিকল্পনা করতে থাকে, ভাবতে থাকে কি করলে ওদের মধ্যে ঝগড়া বাঁধানো যায়। অনেকে তো আবার পরামর্শও দেয়, তুমি এরকম মানুষের সাথে থেকো না, তুমি আলাদা হয়ে যাও, তুমি ডিভোর্স নিয়ে নাও, এইসব মানুষের সাথে কেন থাকছো, কেন ঘর সংসার করছো, ছেড়ে দাও, তুমি একাই থাকতে পারবে, একাই চলতে পারবে, তোমার জীবন তুমি একাই চালাবে। জগতের আত্মা কী করে, কারোর সাথে ঝগড়া হলে কিংবা কারোর সাথে রাগারাগি হলে সেটা কিন্তু ধরে রাখে, সেটা কিন্তু অনেক লম্বা টেনে নিয়ে যায়। শুধু তাই নয়, সেই মানুষটাকে দেখলেই তার রাগ হয়, হিংসা হয়, তাকে শত্রু ভাবতে শুরু করে। কিন্তু পবিত্র আত্মা তার উল্টোটা করে। পবিত্র আত্মা জানে ক্ষমা করতে, পবিত্র আত্মা জানে ক্ষমা চাইতে। পবিত্র আত্মার মানুষ কোনো রাগকে ধরে রাখে না, ক্ষমা করে দেয়। কারণ বাইবেলে লেখা আছে, তুমি ক্ষমা করলে তুমি ক্ষমা পাবে।
উল্টো দিকের মানুষটাকে শত্রুও ভাবে না, বরং শত্রুর জন্য প্রার্থনা করে। পবিত্র আত্মার মানুষ অত সহজে রেগে যান না। লেখা আছে, যিনি সহজে রাগেন না তিনি শক্তিমান। নগর বিজয় অপেক্ষা আত্মাকে জয় করা বেশি কঠিন। তাই আমরা সকলেই পবিত্র আত্মার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পবিত্র আত্মা পাওয়ার জন্য আমরা যেন প্রার্থনা করি, পবিত্র আত্মার কাছে আমরা যেন প্রার্থনা করি।